এদিকে আবার
বাণিজ্য মেলায় আসে খালি হাতে আর নিয়ে যায় এরকম ভরে ভরে। আর আমরা হচ্ছে সারা জীবন বাণিজ্য মেলায় আসি এরকম ভরা ভরা হাতে, পরে হচ্ছে খালি হাতে বাসায় যায়।
ওই বিআরটিসির লোকজন সব এদিক যাচ্ছে।
টিকিট কাউন্টার, এই টিকিট টিকিট টিকিট।
গাড়ি ভিআইপি রোডে দিয়ে দিতে।
না না, ভিআইপি রোডে না, বিআরটিসির কাউন্টার।
ইয়ে ফুল কত করে? টিকিট, এই টিকিট চলে এসেছে, টিকিট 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 টিকিট। মাঝে মাঝে আমার ভিডিও দেখা যাচ্ছে, পুশ করে রাখি, ভিডিওই হয় না। চলো চলো, পানি বিক্রি হচ্ছে, চাইলে পরে যে কেউ পানি খেতে পারেন। মেলা মানে এগুলো। ভাই রে ভাই, কি যে জ্যাম রে ভাই। আমার একটা স্ট্যান্ড আনার দরকার ছিল, সেলফি স্ট্যান্ড, তাহলে আমি উঁচু করে দেখাইতে পারতাম। আমি তো খাটো মানুষ, দেখাবো কেমনে, মাত্র পাঁচ ফিট।
এমনি এমনি আসে নাকি?
দিল্লি
কি বাল রেখেছো দেখতে আসবে?
হ্যাঁ,
কিছু ছাড়াইনি। ও তো ওই যে
এগুলো কালার করা।
হুম,
তাহলে আগে যাও, তাহলে এখানে লাইন আছে। আর ওই বাজে বারো ওই তো গোল্ডেন কালারের একটা কিনা দিয়েছে।
আমরা খাওয়া দাওয়া করলাম।
আমরা খেয়েছি খিচুড়ি। অনেক অনেক লোকজন সব খেতে বসে চলে গেছে।
টাইম প্রাণ স্টল এর পাশে লাল জুলাইয়ের গল্প।
এখানে দাঁড়াও, জুলাইয়ের
বসে বসে রেস্ট কাটাইতে।
দেখুন এটাই হচ্ছে নিয়ম যে ধর্ম যার যার দেশ সবার, ঠিক আছে? তো এটাই সত্যি কথা। এটাকে জুলাই চত্বর বানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের এক থেকে ছত্রিশে জুলাই সবকিছু এখানে দেয়া আছে খুব সুন্দর করে। মানে পোলাপানের আর কি বলবো, বাণিজ্য মেলাতে পর্যন্ত অবশেষে আমার হাসিনা আপুর, হাসু আপুর কি অবস্থা করিয়াছে, আহারে। এমন দিন আমরা আর চাই না কখনো। দেশ যেই চালাক, আমরা চাই সুস্থভাবে দেশ চালাক। ও, এটার অপোজিটে হচ্ছে কফি, জুস। এই জুস কিসের জুস দেখো তো, প্রত্যেকটা নিউজ এখানে সুন্দর করে দেয়া আছে। চেনা যায়? পানি লাগবে? পানি। আমি মনে হয় এই সময়টা যে কি পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম বলার বাইরে। একটা মানে মেমোরেবল, মানে একটা মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। সকলের জন্য বিশুদ্ধ পানির খাবার, পানির ব্যবস্থা। দেখুন মুগ্ধ আমাদের জন্য কত সুন্দর করে একটা ব্যবস্থা করে দিয়ে গেছে।
এই যে ফ্রি পানি,
ফ্রি পানির ব্যবস্থা, ফ্রি পানি।
হ্যাঁ, ফ্রিতে দিব ভাই ওদের।
এই বেবি সানগ্লাস কত? আড়াইশো। আর এই যে এগুলো কত দেখো তো, এই যে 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 ধরো ধরো,
এগুলো কত ভাইয়া?
এটা কত?
হাতি হাতি যা।
ক্যাপ খোলা লাগে। ওয়াও, হাই,
ও ভালো করে তাকায় তাকায় দেখছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ভয় ভয় দেখায়, বাবা ভয় দেখায়।
কোনটা দেবো কোনটা দেবো?
মা করছিলে না?
ওর ব্যাগে ঢুকো, কারো দেখা।
হ্যাঁ দেখো, ধরো তো ধরো তো,
ये नौ सौ सेल कर, लेकिन आपको मैंने सात सौ लगा। ओके नो प्रॉब्लम, हम आपको दे रहे हैं, मैनेज कर सकते हैं।
কিনে নিলাম।
नहीं होता तो आप विकास कर दो,
পাঁচ হাজার টাকা আছে আমার কাছে, যদি হয় তাহলে আমি
सेवन थाउजेंड कर दे रहा।
পাঁচ হাজার টাকার ইয়ে হলে ইয়ে।
আরো চোদ্দশো আর এটা পড়বে একুশশো।
ও না, আমি হচ্ছে সেদিন দেখলাম হচ্ছে বাচ্চারা যারা খায় না, মনে করো ওদের ছোট ছোট করে
অয়েল ছাড়া কাজ করতে পারবে,
অয়েল ছাড়া কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচ।
এটা অয়েল ছাড়া করা মানে ডিম পোস্ট করা যাবে, এটা ইয়ে লাগবে না তোমার, হচ্ছে লেগে যাবে না।
হুম,
আর এটাতে হচ্ছে একটু অয়েল ওই যে মিশাই দিতে হবে।
তো হালকা
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ আবার হাতে আটে না কেন? আবার একটু উঁচা তো, এটা আবার লুজ হচ্ছে মনে হয়।
এটা টমেটো সালাদের জন্য, এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, একটা চাপ থার্টি টু পিস।
আমি একটু চাপ দিয়ে দেখবো।
জোরে জোরে, যত জোর আছে, যত জোর। क्या हुआ? দেন ইজি করেন,
তোমার উপর রাগ ছিল, ওটা তো ইজি, কিন্তু আলুটা একটু
সবগুলো ইজি। এটা করবেন কিউব, এটা সবজির জন্য, কিউবের জন্য কিউব হবে।
সব
গরুর কলিজি খাসি কলিজার জন্য, শসা সালাদের জন্য,
আর এগুলো কিসের ছিল?
সবগুলো দেখেন। এটা চেঞ্জ করবো, এটা দেখেন, এটা করবেন ডিজাইন চিপ।
আর খাবো, তুমি খাবো, এটা চিপস করি তো।
ম্যাডাম একটা সোজা একটা বাঁকা, একটা সোজা একটা বাঁকা, এটা ডিজাইন চিপ। গাজরের সালাদ করবেন, এটা করেন প্লেন সালাদ, একটা ডিজাইন একটা সোজা বাঁকা করবেন, সুন্দর ডিজাইন সালাদ হবে। এটা চেঞ্জ করবেন, এটা করবো ক্যাবেজ।
চারশো টাকা।
এক মিনিট, এটা নুডলস চাউমিন বার্গার करने के लिए कैबेज का मिलेगा, কপি ভাজি।
একত্রিশশো
এটা অনিয়ন স্লাইস নেই, নো টু থাউজেন্ড।
থার্টি ওয়ান।
এটা দেখেন, এটা করবেন স্লাইস। আর করলা ভাজি করবেন, করলা ভাজি।
কত করে গেল?
এটা চেঞ্জ করবেন, এটা করবেন চিকন চিকন আলু গাজর মূলা শসা ভাজি। দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল, কভি হাত নেই কাটেগা, এটা হাত নেই কাটেগা, ঠিক আছে? आप আদা রসুন বাটা করবেন, এটা দিয়ে করো আদা রসুন পেঁয়াজ বাটা পেস্ট, একদম বাটা।
একদম পেস্ট। এ দেখো, এটা চেঞ্জ, এটা আছে পিলার। আলু গাজর মুলি শসা ছিলা যাবে, বানানো যাবে জুলিয়ান সালাদ। এটা জুলিয়ান সালাদ। आप চা খান, চা চায় দেন আদা। आप বেগুনি করবো, এটা দিয়ে করো বেগুনি। एक सबগুলো इसका अंदर, इसका ऑनलाइन प्राइस तीन हजार, अभी एक हजार টাকা ডিসকাউন্ট, এটা দুই হাজার টাকা।
ফিক্স প্রাইস কত?
দাদা ফিক্স
প্রাইস বলেন তাহলে নেবো।
आप बोलो।
ডিসকাউন্ট দিয়ে কত বলবে দেন দেখেন।
তারপরে হ্যাঁ, তারপর থেকে থাকবে।
এখানে এখানে ঢুকছে নাকি? দেরি করে না, রাত করে দরকার নেই। ও সারা রাত আছে, সারা রাত।
আছে।
এই হিজাবগুলো তিনশো টাকা করে।
ও, তিনশো টাকায় হিজাব, সাতশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
না, চাদরের দামটা বলছে সাতশো করে বলতেছে।
এই যে ডিম খেতে হবে, আ করেন আ করেন দিন সময় করা হয়েছে না।
এত ভিড় যে জামা কাপড় দেখবো কি করে আমি। জয়পুরি এটা বেশ ভালোই। এই যে গাড়িটা সুন্দর,
এই গাড়িটাই নেব।
বাবুদের খেলনা এখানে জানি বা একশো বিশ। আমার আমিরার জন্য আমি এখন একটা খেলনা নিব। একটা আমিরার জন্য নিয়ে নিচ্ছি, একটা গাড়ি নিয়ে নিলাম।
রুটি রুটি বানানো।
আমরা তো তখন আমরা খাওয়া দাওয়া করলাম, আমরা খেয়েছি খিচুড়ি। অনেক অনেক লোকজন সব খেতে বসে চলে এসেছে।
এরকম একটা সেট আড়াইশো টাকা, খারাপ না, মোটামুটি চলে, কিন্তু ওভেনে দিলে এক বছর যাবে, তাও তো কম না। ওরে আল্লাহ, মেলার কি অবস্থা!
লোক বেড়ে গেছে।
হ্যাঁ, কাম ডাউন, কাম ডাউন।
তিনশো তিনশো তিনশো।
এত পরিমাণ লোকজন এখানে। হচ্ছে একটু গরম পানি দিয়ে আমার আমিরার জন্য খাবার রেডি করব। আমাদের পানি হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি আমাদের। সোজা হও একটু, তাকাও এদিকে, তাকাও না।
এই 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 যে মাম্মা মাম্মা
আকিজ কোম্পানি কি সুন্দর করে কিচেন চিমনি, কিচেনের একটা জায়গা করে ফেলছে। বাহ, কিচেনের এটা অনেক সুন্দর হয়েছে না? কি আমরা কি এখানে চা কফি পাবো? এখানে কি আমরা ডিম পোস্ট পাবো?
এটা কি এইচপিএল বোর্ড নাকি?
এখন কি বিরিয়ানি করবেন না হচ্ছে সাদা ভাত করবেন?
এটাও তো আকিজের, এটাও আকিজের না? এটাও তো আকিজের। আকিজের এইচপিএল বোর্ড আছে।
অনেক সুন্দর লাগছে। ও, এখানে বসা যাবে না। ওয়াও, এটা অনেক সুন্দর করছে।
রিং Coconut pudding.
কত করে?
Ma'am একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
আমাদের এই যে এই ব্যানারটা একটা ছবি তুলে নিয়ে যান, যদি পার্সেল লাগে
পার্সেল লাগলে এখান থেকে ফোন দিলেই হবে।
নাম্বারটা নিয়ে যান।
ফুটবল। হ্যাঁ, আমরা এই ড্রাগন রাইডে চড়তে চাচ্ছিলাম। মামি কোনটায় চড়বা?
স্টল নাই যে আপনার বাইরে গিয়ে দোকান আছে, এই দোকানে পাবেন না।
জিরা কত করে? জিরা জিরা পাঁচশো টাকা।
জিরা কেজি পাঁচশো টাকা।
কতটুকু আছে এর মধ্যে?
কেজি আছে এটা।
হাফ কেজি পাঁচশো। একশো গ্রাম পাঁচশো পঞ্চাশ।
সাতশো টাকা।
ওইটা সাতশো টাকা। তাহলে এই দুইটা দেন।
আজকের মতো একটা দিনে আমি অসুস্থ, পানি পরে মুখটা টাইট করে লাগান।
সুন্দরবনের নতুন বাজার।
এটা কি লাইসেন্স লাগে?
তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার আপ ডাউন তো কয়বার করা যাবে হিসাব আছে?
চার্জার লাগা দিয়ে বসে থাকবো নাই।
আপনি সত্তর কিলোমিটার
ঘরে যেটা তোমার যে দান পাইছো।
বেশি দাম দিয়ে বিক্রি করার জন্য।
দেখি দেখাও, আমার এটা পছন্দ হয়েছে। প্রাইস একটু কম হবে কিনা? আবার কি? পাতলা মনে হচ্ছে কি নাকি?
কোনটা?